আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার ছোট্ট ছোট্ট টিম মেম্বার নিয়ে চলে আসলাম। আজকে তিনটা রাউন্ড খেলবো গেম, তিনটা গেম খেলবো। আর যে বেশি পয়েন্ট পাবে সেই জিতে যাবে, আর যে হেরে যাবে তার ডেয়ার আছে।
তিনটা রাউন্ড।
তো আসেন, জান্নাত আর আলভি খেলবে।
না তিনজন মিলে।
দেখো কিভাবে
না তিনজন তিনজনই।
না, আমি ভিডিও ধরবো, তোমরা দুজন বাচ্চা মানুষ, তুমি কি আমার সাথে পারবা?
কেন
তোমরা দুজন দুজনের সাথে পারবা। তো এই যে এইভাবে খেলবা, এইভাবে যদি পড়ে
এই
যায় তাহলে হেরে যাবা।
এভাবে মানে ঠাস করে পড়ে গেল, বাইরে গেলাম।
এইভাবে এইভাবে, হ্যাঁ। তো এই তো এখন রেডি, 1 2 3 রেডি। পড়ে গেলে হারে যাবা কিন্তু, এভাবে ধরতে পারবা না, এইভাবে মারতে হবে, মারতে হবে, মারতে থাকতে হবে।
কিভাবে হবো?
দেখেন গাছ যখন কিভাবে করি।
আমি এখন আমি কিভাবে খেলি দেখ, তুই কি হলে দেখ,
হাই হাই,
তোরা কিভাবে
তো এই তো এদিকে আমার টিম মেম্বার রেডি, দেখি কে হারে।
একবার পড়লে আবার শুরু। আর মানবে না, আর মানবে না।
তুই তো মানে না দেখো কিন্তু।
হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ ওই যে পড়ে যাবে, দেখো দেখে খেলতে হবে, দেখে।
সে আউট।
জান্নাত আউট হয়ে গিয়েছে, আলভির 1 পয়েন্ট।
তার মানে
এখন আরেক রাউন্ড খেলা হবে। এবার হচ্ছে একটা বেলুন দিয়ে, একটা বেলুন রেখে দাও, একটা বেলুন দিয়ে খেলবা। তুমি ওর কাছে ফিকা মারবা, ও তোমার কাছে ফিকা মারবো, যার কাছে পড়ে যাবে সে হেরে যাবে।
মানে মানে আমি বললাম না, এই যে শুনো, এমনি মারলাম আর ওর হাত থেকে ও যদি পড়ে যায় আমি হেরে গেলাম।
আলভি এদিক দাঁড়াও, তুমি এদিক দাঁড়াও। হ্যাঁ, পড়ে গেলে তুমি 1 পাউন্ড, এক পয়েন্ট পাবা। ওদিক যাও, ওদিকে, ওদিকে যাও জান্নাত, ওদিকে যাও জান্নাত, ওদিকে যাও। আলভি এদিকে দাঁড়াও, এদিকে আসো, এদিকে জান্নাত, এদিকে আসো, এদিকে। হ্যাঁ এবার ফিকা মারো দুজন দুজন রে, যার কাছে থেকে পড়ে যাবে সে ডিসকোয়ালিফাই। হ্যাঁ এইভাবে
পড়ে যাবে, তোমারটা দেখে যাও, আমারটা বলবি।
দেখো তোমারটা পরে কিভাবে
মারো না কেন জান্নাত, মারতে হবে তো, মারো, ফিকা মারো, এভাবে মারতে হবে।
মার দেখো।
এভাবে ভাইয়া যেভাবে মারো এভাবে মারবা, এইভাবে না মা, ওই যে ভাইয়া দেখো কিভাবে মারে, দাও।
আমি
এইভাবে না, এইভাবে না, ওর কাছে ফিকা মারো। হ্যাঁ এবার মারো, হ্যাঁ মারো।
আর ধরলাম কি এগুলো?
ধরলে কিন্তু আউট মা,
চিটিং চিটিং মানে
উল্টা পাল্টা মারলে হবে না, ওর কাছে মারতে হবে।
ধরলে কিন্তু চিনির মা,
তুমি যদি উল্টা পাল্টা মারো তাহলে হবে।
ওকে ওকে মারো,
মারো মারো, ভাইয়ের কাছে মারো, পরে মারে।
পড়ে গেলে আউট। মা তুমি মারতে পারো না,
ধরলে কিন্তু ধরে একটা
আচ্ছা ভাইয়ের কাছে মারো, হ্যাঁ মারো মারো মারো। এভাবে ধরতে পারবে না তো, এভাবে মারতে হবে।
মা ধরলে আউট, ধরলে আউট, ধরলে আউট।
আম্মু এভাবে মারবা, ভাইয়া তোমার ফিকে মারবো, তুমি মারবা।
এবার ধরলে যে ধরো সে আউট।
আচ্ছা
আরে মারো, আউট।
অত কথা বলতেছিল,
ওকে এটা
মারো, হ্যাঁ মারো মারো মারো, হ্যাঁ এইভাবে, হ্যাঁ মারো মারো মারো, হ্যাঁ
আয় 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 আয়
তাই তো
মারো মারো।
কি
জিতে যাবে কিন্তু।
কি খেলা আলবি খেলো,
কি খেলো?
মারো।
ও কই মারতাছে, কই মারতাছে?
কই তুমি অত উল্টা পাল্টা মারতাছো?
না ওর প্রথমে একটা এই জায়গায় মারছে সে।
আচ্ছা মারো মারো,
ওকে আমি আমার পালা।
দেখেন কি চিটিং বাজ, মারো, চিটিং করছে, চিটিং।
মার হাতে ধরেছে, শাউট শাউট
এবার যদি যে হাত দিয়ে ধরবে সে আউট। এবার লাস্ট চান্স।
Last time.
তো জান্নাত আবার হেরে গিয়েছে, আলবির 2 পয়েন্ট।
2 পয়েন্ট।
আর আরেকটা গেম হচ্ছে হলো,
আবার খেলি চল, আবার খেলি চল, চলো আবার খেলি।
জয় বাংলা।
এই যে আমার
আরেকটা গেম কি খেলবা?
কি
আরেকটা গেম,
চলো মা, একটা ঢুকেছি।
আর একটা গেম হচ্ছে মাথায় বেলুন রেখে ওই জায়গা থেকে ওর এই জায়গা পর্যন্ত আসতে হবে, এই যে আমার সামনে পর্যন্ত আসতে হবে। তো আসেন, ওই দেখেন আরেকজন টিম মেম্বার কিভাবে কান্না করছে। আয় জান্নাত, উঠো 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 আম্মু, গেম শুরু, আম্মু উঠো, যাও। হ্যাঁ দুজন রেডি হও, রেডি হও, রেডি হও, ready one, ready 1 2 3। হয় না, যাও রেডি।
ওই হাতে দেখ
এই সামনে আস, আর একটু পিছনে যাও, আর একটু পিছনে যেতে হবে। কি খেলে মাথা না, এবার ওই যে এবার আসো আসো, রেডি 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 রেডি।
খারাপ।
তো জান্নাতের 1 পয়েন্ট, জান্নাত পেরে গিয়েছে, আলবি পারে নাই। তো তাও জান্নাতই ডেয়ার পাবে। তো বলো কি ডেয়ার আলবি, বলো
এবার আমি তাকে কাশা
আলবি, বলো
আমি কেউ করবো না।
কি ডেয়ার? ডেয়ার বলো। জান্নাত এদিকে দাঁড়াও, তুমি ডেয়ার পেয়েছো।
কি দেওয়া যায়, দাঁড়াও।
এখন জান্নাত ডেয়ার কমপ্লিট করবে।
চল দেখ কি বলে।
তাকে আমি কি দেওয়া?
আচ্ছা একটা ভালো ডেয়ার হচ্ছে মা বাবার দোয়া।
না না, হ্যাঁ না, আমি এটা দিব না।
আমি করবো না, আমি আমারটা করবো।
বাথরুমের পানি।
আমো তো
আচ্ছা তাহলে আমি তেল খাবো, তেল।
না, ওরা সব পারবে না।
আচ্ছা
ও কি কাশপিয়া সরো, ওরা সুন্দর একটা ডেয়ার দাও। আমো তোমার ডেয়ার হচ্ছে হলো তুমি মা বাবার দোয়া বলবা। এদিকে আসো, সামনে আসো, এই যে
না না না, আমি আমার কথা বলে যাচ্ছে।
তোমার দেওয়ার হলো,
মা বাবার দোয়া বলো, বিসমিল্লাহ,
শোনো আমার দেওয়ার হলো।
বিসমিল্লাহ
সামনে আসো,
ও মা, আমার দেওয়ার কি দেওয়ার? আমার দেওয়ার দিব, আমি দিব।
বিসমিল্লাহ
কি দেওয়া যায়?
বলো
বিসমিল্লাহ
তোমার একটা থাপ্পড় দিব, থাপ্পড় দিব,
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা
হ্যাঁ
তোমার একটা থাপ্পড় দিব।
বিসমিকা।
হ্যাঁ
এই তো একটা থাপ্পড় খাবে এখন।
তারপরে
হ্যাঁ বলো।
জানাতে এখন একটা থাপ্পড় খাবে।
তুমি বলে দাও।
দেখি
যাও সরে দিক থেকে, ও ডেয়ার করতেছে। বলো, হ্যাঁ বলো। ফালতু, ওরা ফালতু ডেয়ার দেয়, তুমি বলো। এর জন্য কাশপিয়া ওরা উল্টা পুল্টা ডেয়ার দেয়। বলো আল্লাহুম্মা বলো,
আমার দ্বীপ, আমার দ্বীপ,
আমি দেওয়ার দিলাম, তোমার চুপ
বলো।
আমার দ্বীপ, আমার দ্বীপ।
খাবো।
হ্যাঁ বলো, মা বাবার দোয়া বলো, বিসমিল্লাহ।
মামা
হ্যাঁ বলো,
বিসমিল্লাহ। তারপরে
মা
বলো।
আল্লাহুম্মা
2 পয়েন্ট পাইছি।
হ্যাঁ
এই তো
বিসমিকা
হ্যাঁ
গাইস, আমি 2 পয়েন্ট পাইছি।
কামাউথা কামাতুয়া আমাতুয়া বিসমিকা
আমাতুয়া, আমাতুয়া, হ্যাঁ তুয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমাতুয়া
আমাতুয়া মাইয়া।
ওয়াহিয়া। হে আল্লাহ, তুমি সব মা বাবাদের সুস্থ রেখো,
আল্লাহ, মা বাবাদের
এভাবে কমপ্লিট করতে
সুস্থ রেখো,
ভালো রেখো,
পারতাম।
ভালো রেখো,
তাদের সবার মনের আশা পূরণ করো,
তাদের কি
তাদের সবার
তাদের সবাই
মনের আশা পূরণ করো, মনের আশা পূরণ করো।
না বুঝিত না আমার আশা পূরণ করো।
আমিন।
আমিন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।
খুদা হাফেজ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।